রাত 1টার মধ্যে 19 জেলায় 60 কিলোমিটার গতিবেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া রাত 11টার মধ্যে দেশের 17 জেলায় বজ্রপাতের সতর্কতা দিয়েছে সংস্থাটি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে দেওয়া রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের পূর্বাভাস এবং বজ্রপাতের আলাদা সতর্কতা বার্তায় এ তথ্য জানানো হয়। সুপ্রিয় দর্শক, জানাবো এ বিষয়ে বিস্তারিত। বিস্তারিত শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও এই ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক 8টি বিভাগের আবহাওয়া। প্রথমে জানবো রংপুর বিভাগ। রংপুর বিভাগে আকাশ সারাদিনই মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা 10%, বাতাসের আর্দ্রতা থাকবে 94%, বাতাসের গতিবেগ থাকবে পার ঘন্টায় 8 কিলোমিটার। এছাড়া দিনের তাপমাত্রা সর্বোচ্চ 26 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সিলেট বিভাগ, আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা 5%, আর্দ্রতা থাকবে 95% এবং বাতাসের গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় 5 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26.0 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 30.0 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 50%, আর্দ্রতা থাকবে 95% এবং বাতাসের গতিবেগ থাকবে 8 কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26.0 ডিগ্রি সেলসিয়াস থেকে 30.0 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চিটাগাং বিভাগের আজকের আবহাওয়া, দিনে হালকা বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেকাংশেই বেশি, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 70% এবং বাতাসের আর্দ্রতা রয়েছে 94%। বাতাসের গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় 8 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বরিশাল বিভাগ, আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, বৃষ্টিপাতের সম্ভাবনা মাত্র 10%, আর্দ্রতা থাকবে 91% এবং বাতাসের গতিবেগ থাকবে 3 কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনা বিভাগে আজকের আবহাওয়া, আকাশ সারাদিনই মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর্দ্রতা 90%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 5 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহীতে আজকের আবহাওয়া, আকাশ আংশিক মেঘলা, বৃষ্টিপাতের সম্ভাবনা 20%, বাতাসের আর্দ্রতা থাকবে 90% এবং বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 6 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সবশেষ জানবো ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে আজকের আবহাওয়া বেশিরভাগ সময়ই আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই কম 10%, আর্দ্রতা থাকবে 90% এবং বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 6 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব এবং আপনি কোন দেশ বা কোন জেলা থেকে দেখছেন সেটি লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবহাওয়ার সংবাদ সবার আগে আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।